দ্রুত বিয়ে ও উত্তম জীবনসঙ্গী পাবেন যে আমলে। বিয়ে করা ও উত্তম জীবনসঙ্গী পাওয়ার আল্লাহর রহমত। সামর্থ্য ও সময় হলে দ্রুত বিয়ে করতে হয়, কিন্তু অনেকেই বিয়ে হয় না। বিয়ের ক্ষেত্রে থাকে নানা অসঙ্গতি। যেসব নারী পুরুষের বিয়ে হয় না বা অসঙ্গতির কারণে বিয়ে বিলম্ব হয়, তাদের জন্য রয়েছে কিছু করণীয় আমল। যেসব আমলে যেসব দ্রুত বিয়ে হবে তেমন মিলবে উত্তম জীবনসঙ্গী। এমন অনেকেই নারী পুরুষ আছে যারা বিয়ে প্রস্তাব পায় ঠিকই, কিন্তু সহজে বিয়ে হয় না। আবার এমন অনেক নারী পুরুষ রয়েছে যারা বিয়ের প্রস্তাব না পেয়েও পুরোপুরি হতাশ হয়ে যায়। তাদের জন্য প্রাথমিক কিছু করণীয় হলো: ১. গুনাহের কাজ ছেড়ে দেওয়া। ২. সব সময় ইস্তেগফার পড়াকে আবশ্যক করা। ৩. আগে নিজেকে দ্বীনদার হিসেবে গড়ে তোলা। ৪. আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে নিজের মনের একান্ত চাওয়াগুলো তুলে ধরা। কেননা দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া ভাগ্য পরিবর্তন হয় না। এরপরে দ্রুত বিয়ে কিংবা উত্তম জীবনসঙ্গী পাওয়ার জন্য এই আমলগুলো নিয়মিত করা যায় তাহলে তা হলো অতি দ্রুত হালাল, উত্তম ও সম্মানজনক রিজিক এবং উত্তম দিনদার স্ত্রী কিংবা স্বামী পাওয়ার জন্য হযরত মুসা আলাইহি আলাইসাল্লাম সেই ঐতিহাসিক দোয়াটি বেশি বেশি পড়া।
অর্থ: হে আমার প্রভু! নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাযিল করবেন, আমি তার মুখাপেক্ষী। ২. উত্তম জীবনসঙ্গী, নেককার সন্তান ও সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার শেখানো কুরআনি দোয়াটি বেশি বেশি পড়া।
অর্থ: হে আমার প্রতিপালক! আপনি আমার এমন স্ত্রী ও সন্তান দান করুন, যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকী লোকদের নেতা বানিয়ে দাও।
নিয়মিত সূরা আলাম নাশরাহ অর্থসহ বেশি বেশি পড়া। এবং হৃদয় দিয়ে তা উপলব্ধি করা। আমি কি তোমার জন্য তোমার বক্ষ প্রস্তুত করিনি? আর আমি নামিয়ে দিয়েছি তোমার থেকে তোমার বোঝা, যা তোমার পিঠ ভেঙে দিচ্ছিল। আর আমি তোমার মর্যাদার জন্য তোমার স্মরণকে সমুন্নত করেছি।
সুতরাং কষ্টের সাথেই রয়েছে সুখ। নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে সুখ। অতএব যখনই তুমি অবসর পাবে তখনই কঠোর ইবাদতরত হও। আর তোমার রবের প্রতি আকৃষ্ট হও।
নিয়মিত সূরা ইউসুফ, সূরা নূর, সূরা মুমিনুন, সূরা লোকমান, সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা লোকমান, সূরা মুলক, সূরা এবং সূরা আল বাকারা সাধ্য অনুযায়ী ধারাবাহিকভাবে পড়তে থাকা। নিয়মিত হাজতের নামাজ ও তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া। ৭. বেশি বেশি গোপনে দান সাদকা করা। কখনো হতাশ হওয়া যাবে না। আল্লাহর ওপর অবিচল আস্থা ও দৃঢ় বিশ্বাস রাখা। আল্লাহর সাহায্য চাইতে থাকলে তিনি বান্দাকে সাহায্য করবেন। তিনি ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর কর্তব্য হয়ে যায়। হাদিসে পাক এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী, চুক্তিবদ্ধ গোলাম যে তার মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আদায় করে মুক্ত হতে চায় এবং ওই বিয়েতে ইচ্ছুক ব্যক্তি যে বিয়ে করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। আল্লাহ তাআলা মুসলিম উম্মতের সব অবিবাহিত নারী ও পুরুষকে উত্তম বিয়ে ও উত্তম জীবনসঙ্গী পাওয়ার তৌফিক দান করুন। আমিন।